This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার বন্ধুরা, ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, এই মুহূর্তে সব থেকে বড় খবর হচ্ছে জম্মু-কাশ্মীরে রক্তক্ষয়ী মানে হামলা হলো, পর্যটকদের উপরে রক্তক্ষয়ী হামলা, এবং সেই হামলাতে প্রায় 26 থেকে 28 জন মানুষ মারা গেছে আমাদের ভারতীয়। তারা বেশিরভাগ হচ্ছে গুজরাট, তারপরে হচ্ছে তামিলনাড়ু, নেক্সট হচ্ছে তোমার উড়িষ্যা, আরও এই সমস্ত টোটাল পুরো স্টেটের আমাদের ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের মানুষরা। তোমরা জানো এখন জম্মু-কাশ্মীরে এই সময়টা হচ্ছে ট্যুরিস্টদের একটা ভ্রমণ করার সময়, যেহেতু অন্যান্য জায়গায় যে গরম পড়ে কিন্তু জম্মু-কাশ্মীরে এই সময় ঠান্ডা থাকে এবং একটা ভালো ওয়েদার পরিবেশ এবং সুন্দর দৃশ্য, প্রাকৃতিক মনোরম দৃশ্য সেটি দেখতে যায়। এবং এর আগে তো জম্মু-কাশ্মীর 370 আর কি, 370, হ্যাঁ, তো এই 370 ধারা লাগু করা হয়েছিল। আগে জম্মু-কাশ্মীরে ভারতের নিজস্ব কোনো ফ্ল্যাগ উঠতো না, এই কংগ্রেসের আমল থেকে আর কি কোনো কিছুই হতো না আর কি। তারপরে যখন মোদী সরকার ক্ষমতায় আসে তারপর থেকে আর কি আস্তে আস্তে জম্মু-কাশ্মীরের শান্তি ফিরতে থাকে এবং জম্মু-কাশ্মীর 370 ধারা যেটা সেটাকে লাগু করা হয়। জম্মু-কাশ্মীরের মানে কোনো ইন্ডিয়ান কনস্টিটিউশনের কোনো কাজই হতো না, এমন হতো আর কি। তারপরে আস্তে আস্তে ধীরে ধীরে মানে 370 ধারা লাগু করা হয় এবং জম্মু-কাশ্মীরে তারপর রাষ্ট্রপতির শাসন চালু করা হয় আর কি, বা রাষ্ট্রপতির আন্ডারে থাকবে। তারপরে আর কি যে প্রত্যেকটা বিরোধী দলরা বলছিল যে নাকি কেন্দ্র এখানে শাসন করে বেড়াচ্ছে, নানান কথা কিন্তু মেলাইন করা হয়েছিল কেন্দ্রীয় সরকারকে। কিন্তু যাই হোক, সেগুলো মিথ্যা কথা, কারণ ভারতের একটা নীতি আছে, ভারতের 12 রকম দল হয়ে গেছে, সেই দলের ফলে কিন্তু ভারতবর্ষের আজকে এই অবস্থা। আমি একটা ভিডিও করেছি বন্ধুরা, তোমরা জানো যে ভারতবর্ষের দুটো দলই থাকা উচিত, মানে আন্তর্জাতিক দল, জাতীয় দল আর কি, যে জাতীয় দলগুলো আর কি, আন্তর্জাতিক নয়, জাতীয় দল আর কি, সরি ওটা ভুল হয়েছে আমার, মানে জাতীয় দল, ন্যাশনাল পলিটিক্যাল পার্টি, যেটা হচ্ছে এনডিএ আর ইউপিএ। এই এনডিএ ইউপিএ বাংলা ভাষা হচ্ছে বিজেপি এবং হচ্ছে কংগ্রেস। এই দুটো দল যখন যাকে মানুষ যাকে ভালো লাগবে তখন এই দুটোই দলই থাকা উচিত এবং তাদের আন্ডারে যে সমস্ত রিজনাল দলগুলো থাকে সেগুলো তাদের আন্ডারে চলে আসা উচিত। নাহলে এত দল হয়ে গিয়ে একটা রাজ্যে একটা মানে একটা দল আসলো, সেই দলের মানে তার পারসেপশনটা কি রয়েছে, সেই দলের মোটিভটা কি রয়েছে কেউই আমরা জানি না, যার ফলে কিন্তু এই ঘটনাগুলো ঘটছে। জম্মু-কাশ্মীর যখন এই রাষ্ট্রপতির আন্ডারে ছিল বা সেটা হচ্ছে কি মানে ইউটিএ ইউনিয়ন টেরিটরি হিসাবে যখন ছিল তখন কিন্তু মোটামুটি ভালো ছিল 370 ধারা লাগু করার পর। তো কিন্তু 1 অক্টোবর 2024-এ যখন ভোট হয় 90টি ওখানকার বিধানসভায়, তখন ওখানকার মানে যে এখন বর্তমান চিফ মিনিস্টার আর কি, তারা জিতে আর কি, জম্মু-কাশ্মীরের একটা রিজনাল দল, সেটা হচ্ছে বর্তমান ওখানকার যে মুখ্যমন্ত্রী রয়েছে ওমর আবদুল্লাহ আর কি, তিনি জেতে। তো জেতার কিছুদিন পরে ওখানে আবার টেরোরিস্ট অ্যাটাক হয়ে যায়। আবার এখন এই যে প্রাণঘাতী অ্যাটাকটা হলো এবং এটা একটা নক্কারজনক অ্যাটাক। আরো কি সব বন্ধুরা বলে রাখি, এখন হয়তো বললে যে সবাই বলবে যে সাম্প্রদায়িকতার কথাবার্তা বলছে, কিন্তু যেগুলো সত্য কথা সেগুলো তুলে ধরা উচিত সবাইকে। সেখানে আজকে যাদেরকে হত্যা করা হয়েছে তাদের ধর্ম, জাতি, ভোটার I card, identity card সমস্ত কিছু চেক করে তারা মানে কি বলবো আর কি, সনাতনী কিনা সেই সমস্ত কিছু চেক করে, অথবা খ্রিস্টানস কিনা সেই সমস্ত কিছু চেক করে তাদেরকে হত্যা করা হয়েছে বন্ধুরা। তাহলে এর থেকে নক্কারজনক, এবং এখন যারা অপোজিশন বা যারা কিছু রয়েছে, আমি কোনো দলের নাম করছি না, কিন্তু তারা এখন কি করবে? সেকুলার পার্টিরা কোথায় গেল? যারা প্যালেস্তাইনের পতাকা নিয়ে ভারতবর্ষে ঘুরে বেড়ায়, প্যালেস্তাইনের অন্যায় হচ্ছে, ইয়ে হচ্ছে, তা আজকে যে এই সনাতনীদের যে প্রাণটা নিয়ে গেল এবং তাদেরকে ধর্ম জাতি ভিত্তিতে হত্যা করা হয়েছে, তাই জন্য সেকুলাররা কেন রাস্তায় নামছে না? এই যে কমিউনিস্ট যারা বলে নিজেদেরকে, হ্যাঁ, পরিচয় দেয়, তারা সেকুলারিটি বলে, সেকুমাকুগুলো, তারা কোথায়? তারা তো আজকে রাস্তায় নামছে না বন্ধুরা। তা আমি বলবো ভারতবর্ষে করজোড়ে 140 কোটি মানুষকে আবেদন করব যে আপনারা দেশের সেনাবাহিনীর সঙ্গে থাকুন, সরকারের সঙ্গে থাকুন, এবং এই যে ভারতবর্ষে 12 রকমের যে মানে রিজনাল দলগুলো আছে সেগুলোকে আপনারা ত্যাগ করুন। দুটো দলকেই মধ্যে আপনারা মানে এনডিএ আর ইউপিএ, এই দুটো দলকে আপনারা চুজ করুন জাতীয় দল হিসাবে, এদেরকে ভোট দিন প্রত্যেকটা রাজ্যে রাজ্যে, ঠিক আছে? আপনারা এনডিএ কে ভালো না লাগলে ইউপি কে দেবেন, ইউপিএ কে ভালো না লাগলে আপনারা এনডিএ কে দেবেন। এইভাবে অল্টারনেটিভ করে ভোটটা দিলে আমার মনে হয় দেশ সুরক্ষিত থাকবে। না হলে ওই যে বিভিন্ন জায়গায় আজকে যদি কেউ কোনো জায়গায় একটা টেরোরিস্টও এসে কোনো নেতামন্ত্রী হয়, যেমন আমাদের বাংলা এবং সেভেন সিস্টারের ক্ষেত্রে রয়েছে, ওই রোহিঙ্গা টোহিঙ্গা আরো নানান দলগুলো রয়েছে, তারা কি করে এখানে এসে ভোটার কার্ড, আধার কার্ড এই সমস্ত কিছু তৈরি হচ্ছে, আর এখানকার কিছু রিজনাল দলগুলো, হ্যাঁ, তাদেরকে দলের লোকরা তাদেরকে সাহায্য করছে, প্লাস ইয়ে করছে মানে ভোটের ব্যাংকের জন্য, যার ফলে আজকে কিন্তু এই তারাও কিন্তু এখানকার নাগরিক হয়ে গেছে এবং তারা ভোটে দাঁড়িয়ে আবার পঞ্চায়েতের মেম্বার, প্রধান প্রধান হয়ে যাচ্ছে। মালদা এরকম একটা ঘটনা ঘটেছিল, শুধু মালদা নয়, সেভেন সিস্টার হচ্ছে, সারা জায়গায় এইভাবে হচ্ছে। দেশের টোটালি পুরো ইন্টিগ্রাল যে মানে আমাদের যে সিকিউরিটি রয়েছে সেই সিকিউরিটি কিন্তু ব্যাহত হচ্ছে। ফোর্সটা কয়দিন লড়াই করবে? মানে সেনাবাহিনী থেকে শুরু করে পুলিশ ফোর্স যারা রয়েছে তারা দিনরাত 24 ঘন্টা পরিশ্রম করছে, করলে কি হবে? কিন্তু দেশের মধ্যে যে ছেদা, সেই ছেদাটা হচ্ছে কি, যে পলিটিক্যাল বিভিন্ন রকমের পলিটিক্যাল দল বেরিয়ে গিয়ে আজকে একটা রাজ্যে একটা একটা করে মানে সব এক জায়গায় মানে দুনিয়ার মানে ঘন্টা মার্কা, ঝাঁটা মার্কা, হাতি মার্কা, যা যা আছে সবাই নিয়ে একটা করে দল খুলে নিচ্ছে, ব্যাস। আর আমরা ভারতবাসী এমন, আমরা দেশকে ভালোবাসি না, আমরা ওই একটু কোনো কিছু নগদ অর্থ পাওয়ার লোভে ওই মানে কোনো টাকা পয়সা দিয়ে দিল 1000 টাকা করে বা কোনো কিছু পকেটে গুঁজে দিল, ব্যাস। আমরা নিজের ভবিষ্যতেও দেখি না যে টাকাটা কোথা থেকে দিচ্ছে, চালের দাম বাড়িয়ে দিয়ে, তেলের দাম বাড়িয়ে দিয়ে, ওষুধের দাম বাড়িয়ে দিয়ে, সেটা সেটা ইয়ে করে দিয়ে সেই টাকাটা দিচ্ছে। কিন্তু সেটা না ভেবে চাকরি বাকরি কোনো কিছু নেই যে কোনো ইয়ে ক্ষেত্রে, তবুও আমরা কিছু রিজনাল দলগুলোকে আমরা ভোটটা দিয়ে দিই বন্ধুরা। এর ফলে দেশের কিন্তু আভ্যন্তরীণ ক্ষতি হচ্ছে। আজকে এই যে জম্মু কাশ্মীরে এই যে পরিস্থিতি হলো, মানে জাতি ধর্ম সেগুলো সমস্ত কিছু চেক করে তাদেরকে হত্যা করা হয়েছে। 27 থেকে 28খানা প্রায় এই পর্যটককে হত্যা করা হয়েছে এবং তারা আমাদের ভারতবাসী, তাদের প্রাণ আজকে চলে গেল অঝরে। তো বন্ধুরা, সময় এখনো অনেক আছে, ঠিক আছে? তো সেক্ষেত্রে আমি বললাম যে জাতীয় দুটো দল, সেই দুটো দলকে কিন্তু আপনারা ভোট দেবেন। রিজনাল দলগুলোকে আপনারা সবাই ত্যাগ করুন, না হলে এই পরিস্থিতি কিন্তু আরো জটিল হবে। কারণ একটা জায়গায়, এই যে তামিলনাড়ুতে আবার সেখানে একটা ঘটনা ঘটলো, রুপির সিম্বলটাকে পাল্টিয়ে দিচ্ছে। তাহলে কি এটা তো মানে দেশের বাইরে চলে যাচ্ছে, ভাবা যায়? একটা মুখ্যমন্ত্রী, চিফ মিনিস্টার হয়ে মানে সেন্ট্রালেরও পর্যন্ত মানে কোনো আমাদের দেশের যে জাতীয় যে সিম্বলটা রয়েছে রুপির, সেটাকে পাল্টে দিচ্ছে। সে তার কত ক্ষমতা, 5 বছরের জন্য সে মাত্র ক্ষমতায় আসলো। এরকম সমস্ত জায়গায় রিজনাল দলগুলো এক একটা জায়গায় একটা দখল করে দিয়ে সে তার মতো অ্যাডমিনিস্ট্রেটিভ চালাচ্ছে এবং এর ফলে আইনের ফাঁক ফোকর নানান কিছু করে একদম যাচ্ছাতাই কন্ডিশন হয়ে যাচ্ছে। তো সবাইকে করজোড়ে অনুরোধ করব, জাতীয় দলগুলোকে, যে দুটো জাতীয় দল মানে রয়েছে সারা ভারতবর্ষে, সেই দুটো জাতীয় দলকেই আপনারা চুজ করুন, না হলে কিন্তু দেশ কিন্তু আস্তে আস্তে কিন্তু শেষ হতে চলেছে বন্ধুরা। এটা একদম পুরো কনফার্ম। আজকে যেটা হলো জম্মু কাশ্মীরে, একদম জঘন্য নারকীয় ঘটনা এবং এই ঘটনার যে দায় স্বীকার করেছে লস্করে ই তৈবা, হ্যাঁ, এই জঙ্গি সংগঠন এই ঘটনার দায় স্বীকার করেছে এবং তারা ওপেনলি বলছে, হ্যাঁ, তারা হত্যা করেছে বা মেরে দিয়েছে এইভাবে। তো আজকে আমাদের ভারতীয় 26 থেকে 28খানা ভারতীয় শহীদ হলো, তা আমরা সবই শোকাহত এবং মর্মাহত এবং আমরা সবাই দেশবাসী, 142 কোটি মানুষ, আমরা দেশের সরকারের সঙ্গে থাকবো এবং আমাদের সেনাবাহিনী থেকে পুলিশ থেকে শুরু করে আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে আমরা লড়াই করব এবং এই দেশের শত্রুদেরকে আমরা পরাজিত করবোই বন্ধুরা। তো আজকে ভিডিওটা এটুকুনি, ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবো। ধন্যবাদ।